Happy Valentine's Day darling.
Happy Valentine's Day darling. Darling, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, চলো তোমাকে কিছু খাওয়াই গিয়ে।
ঠিক আছে, চলো।
চলো। হ্যাঁ করো সোনা, আজ তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো।
আমিও তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি সোনা। Happy Valentine's Day.
Sahil.
বলো।
ওই মেয়েটা যে ছেলেটাকে নিজে হাতে খাইয়ে দিচ্ছি, ওই ছেলেটার বাড়ি কোথায় রে?
আরে আমাদের পাড়ার গো ও। ওর বাড়িতে বউ আছে, তবুও ও অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়ায়।
ওর বিয়ে হয়ে গেছে, বাড়িতে বউ আছে?
হ্যাঁ, নিজের বউকে খালি মারে, দেখতে পারে না, আবার খেতেও দেয় না।
কেমন শয়তান ছেলে দেখ, নিজের বউকে খেতে দিতে পারে না, খালি মারধর করে, আর পরের মেয়েকে লেসি রেস্টুরেন্টে দামি দামি খাবার খাওয়াইছি। ছি।
চলো কিছু বলি গিয়ে।
না থাক, এখনকার ছেলে মেয়েকে যেটাই বলতে যাব সেইটাই অন্যায় হবে।
আরে চাচা, মেয়েটা হয়তো জানে না ওর বিয়ে হয়েছে, তা মেয়েটাকে তো বাঁচাইতে হবে, চলো।
কথাটা এক ধরনের ঠিকই বলেছিস বাপ। ওই মেয়েটার বাপের বয়সের লোক আমি, আর আমার চোখের সামনে ওই মেয়েটার জীবন নষ্ট হইতে দেবো না। আয়। ও বাহ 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 বাহ, কি সুন্দর প্রেম প্রীতি গো তোমাদের। ও, এই মেয়েটা কে?
কেনে, ও আমার গার্লফ্রেন্ড।
কেন, বাড়িতে বউ নাই?
না।
মিথ্যা কথা বলছিস? এই মেয়ে, এই ছেলেটাকে তুমি চিনো?
হ্যাঁ চিনি, আমরা দুজন দুজনাকে ভালোবাসি।
কিচ্ছু চিনো না তুমি। তুমি জানো ওই ছেলেটার বিয়ে হয়ে গেছে, ওর বাড়িতে বউ আছে।
তুমি তো আমাকে আগে বলনি যে তোমার বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে এইভাবে ঠকালা।
আরে বাদ দাও ওই লোকের কথা, আমার বিয়ে হয়নি, বাড়িতে বউ নাই।
শুনেন, আপনি আমাদেরকে ডিস্টার্ব করেন না তো। আমার বয়ফ্রেন্ডকে আমি ভালোভাবেই চিনি, ও মিথ্যা কথা বলতেই পারে না।
ঠিক আছে, আমি মিথ্যা কথা বলছি না ও মিথ্যা কথা বলছি দেখাচ্ছি। এই, এই ছেলেটাকে চিনিস?
না।
সাহিল, ইয়াকে তো চিনিস?
চিনিনি, তবে আমার বাড়ির পাশে বাড়ি, ওর বউ আছে, খালি মারে, খেতে ফেতে দেয় না।
এই, তুই ওকে চিনিস নি? বল চিনিস কিনা, নাইলে হাত পা দুমড়ে ভেঙে ফেল দেবো। বল শিগগিরই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি, এক্ষুনি বলছি। হ্যাঁ, আমি ওকে চিনি, আমাদের বাড়ির পাশের ছেলে। ও ঠিকই বলেছে, আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বাড়িতে বউ আছে, আবার অন্য মেয়ের সাথে প্রেম প্রীতি কেন রে? হ্যাঁ? দেবো কান তলার নিচে।
আমার বউকে আমার পছন্দ লাগে, তাই ওই মেয়ের সঙ্গে আমি প্রেম করি, ওকে আমি বিয়ে করব।
বাড়িতে বউ থাকার পরেও অন্য মেয়ের জীবন নষ্ট করা, হ্যাঁ? তুই নিজের বউকে নিজের হাতে কোনোদিন খাওয়াচ্ছিস, কোনোদিন ভালোবেসেছিস? আর চলে এসেছিস পরের মেয়েকে ভালোবাসতে, হ্যাঁ? যে নিজের বউকে ভালোবাসে না, সে আবার অন্য মেয়েকে কি ভালোবাসবে রে, হ্যাঁ? এই মেয়ে, যাও বাড়ি যাও, খবরদার এরকম লম্পট ছেলেদের পাল্লায় পড়বে না।
যাও তো তুমি, ডিস্টার্ব করো না, আমরা এখানে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে এসেছি।
থামো তুমি, একটা কথা বলবা না, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। আমি তোমাকে মন থেকে বিশ্বাস করতাম, আর তুমি আমার মন ভেঙে দিলা। এত বড় ছলনা আমার সাথে, লম্পট চরিত্রহীন কোথাকার। আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, আর জীবনেও কোনোদিন আমার চোখের সামনে আসবা না। কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন।
ধন্যবাদ জানানো কোনো দরকার নাই রে মা, তুই আমার নিজের মেয়ের মতন। তাই এই ছোঁড়ার নাটকবাজি দেখে থাকতে পারলাম না, তার লেগে তোদেরকে একটু সাবধান করতে এসেছি। খবরদার, এরকম লম্পট চরিত্রহীন ছেলেদের পাল্লায় পড়বি না। এইরকম ধাপ্পাবাজ ছেলেরা যে কোনো মুহূর্তে যে কোনো মেয়েদেরকে ছলে বলে কৌশলে নিজের হাতে করে নিয়ে দুদিন আনন্দ ফুর্তি করে ছেড়ে দেয়। এদের মেয়েদের প্রতি কোনো মায়া দয়া নাই। যা মা বাড়ি যা, কাঁদিস নি। আর শুন, এই প্রেম প্রীতির চক্করে পড়িস নি। এখনকার প্রেম ভালোবাসা প্রেম ভালোবাসা লাই, টাইম পাস। যা মা বাড়ি যা, যা বাড়ি যা মা, কাঁদিস নি, যা। আর শোন, তুই আমার কেউ লাই, তবুও মানুষ হিসাবে বলছি, আর যদি কোনোদিন দেখি নিজের ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে আড্ডা মারা, তাহলে কিন্তু ছাড়বো না, তাতে আমার যা হবে হবে। পারলি নিজের বউটাকে ভালোবাসতে শিখবি, নিজের সংসারকে ভালোবাসতে শিখবি। আর হ্যাঁ, মনে রাখবি, অন্য লোকের মেয়ের জীবন নষ্ট করা মানে নিজের মা বোনের জীবন নষ্ট করা। চো বেটা।
চাচা, যাওয়ার সময় ওর দোকানে একটা দিয়ে যাও।
দেবো?
দাও, দিয়ে দাও।
এই, এইদিকে আয়। হাঁটো। তোর মেয়েদের সাথে টাইম পাস করা হচ্ছে আজকে। পালে আয়। আর যদি কোনোদিন মেয়েদের সাথে টাইম পাস করা দেখি, তাই পাছায় লাথি মারবো না, আছলা বাঁশ ভরে দেবো।